বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো স্ট্রবেরি গাছে ফুল থেকে ফল আসার পরে কি পরিচর্যা করবেন, এটা নিয়েই আজকের আলোচনা বন্ধুরা। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে, করবেন, গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেই আগাছাগুলোকে আপনাদের তুলে ফেলে দিতে হবে। তো প্রথমেই দেখুন, আমি আগাছাগুলোকে তুলে ফেলে দেবো। আর স্ট্রবেরি গাছে কোনো যদি পুরনো পাতা থাকে, কোনো পুরনো কোনো হলুদ পাতা থাকে, সেই পাতাগুলোকে তুলে ফেলে দেবেন বন্ধুরা। তো দেখুন, আমি এই গাছের গোড়ায় কত আগাছা আছে সেগুলো তুলে ফেলে দেবো। তো দেখুন, আগাছা আর পুরনো যা পাতা ছিল গাছের আমি তুলে ফেলে দিয়েছি। তো এবার যেটা করতে হবে, যে ফুল থেকে ফল আসার পরে যেটা করবেন, মালচিং করতে হবে। তো আপনাদের দেখতে হবে এই মাটির ওপরে, এই দেখুন এই গাছটা দেখুন, যেমন আমি মালচিং করে দিয়েছি। দেখুন এই ফলগুলো দেখুন মাটির স্পর্শ হবে বলে আমি এখানে খড় দিয়ে মালচিং করেছি। দেখুন কেন মালচিংটা করেছি, এই স্ট্রবেরিটা যদি মাটির স্পর্শে আসতো তাহলে কী হতো, এই ফলটা পচে যাবে। এই জন্যে কিন্তু আমি এখানে খড় দিয়ে মালচিং করে দিয়েছি। তো আপনাদের এটা করতে হবে, যে ফলগুলো বা ফুলগুলো মাটির উপরে থাকবে সেখানেই খড় বা কোনো কাঠের গুঁড়োর সাহায্যে মালচিং করে দেবেন, তাহলে ফলগুলো সুস্থ থাকবে, ফুলগুলো সুস্থ থাকবে। তো আপনাদের দেখানোর জন্যে তো আমি দেখুন এখানে আগেই একটা মালচিং করে রেখেছি খড় দিয়ে। তো আমি এই গাছটাকে দেখুন, এই গাছটাকে আমি খড় দিয়ে মালচিং করবো বন্ধুরা। তো দেখুন আমি এখানে খড় নিয়েছি, দেখুন এই খড়গুলোকে আমি এই স্ট্রবেরি গাছের গোড়ায় মাটির ওপরে দিয়ে দেবো। খড়গুলো আমি এই জন্যেই দেবো যাতে স্ট্রবেরির ফুল যাতে নষ্ট না হয়ে যায় মাটির সংস্পর্শে এসে, ওই জন্যে আমি এই খড় দিয়ে মালচিং করে দিলাম বন্ধুরা। তো আপনারা খড় বা যে কোনো কাঠের গুঁড়ো হোক বা নারকেলের ছোবড়ার সাহায্যেও এটা করতে পারেন।
তো এটা গেল মালচিংয়ের পর্বটা। এবার আসি বন্ধুরা, এই গাছে ফাঙ্গাস লাগলে আপনারা কি স্প্রে করবেন। স্ট্রবেরি গাছে কিন্তু বন্ধুরা প্রচুর ফাঙ্গাসের আক্রমণ হয়, তাই এই জন্যে ফাঙ্গিসাইড পাউডার আপনাদের স্প্রে করতে হবে। 5 দিন অন্তর স্প্রে করলে খুব ভালো হয়। দেখুন আপনাদেরকে দেখাই ফাঙ্গাস লাগলে স্ট্রবেরি গাছে কী হয়। দেখুন এই স্ট্রবেরি গাছের পাতা দেখুন এরকম পুড়ে যায়। এই জন্যে আপনাদেরকে সাফ ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করতে হবে। সাফ হোক বা ব্যাভিস্টিন হোক, যে কোনো পাউডার আপনাদের এই স্ট্রবেরি গাছে স্প্রে করতে হবে। সাফ স্প্রে করতে পারেন, ব্যাভিস্টিনও স্প্রে করতে পারেন। এই জন্যে ফাঙ্গিসাইড পাউডার আপনাদেরকে স্প্রে করতে হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই, এই সাফ ফাঙ্গিসাইড পাউডার নেবেন, 1 চামচ নেবেন, 1 লিটার জলে ভালো করে গুলবেন, গুলে আপনারা স্প্রে করে দেবেন। এইবার আসি বন্ধুরা জল, কেমন পরিমাণে জল দেবেন। স্ট্রবেরি গাছ কিন্তু জল পছন্দ করে না, তো স্ট্রবেরি গাছের শিকড় কিন্তু বেশি নিচ পর্যন্ত যায় না। তাই এই জন্যে কী করতে হবে, বুঝে বুঝে আপনাদেরকে জল দিতে হবে। স্ট্রবেরি গাছে বেশি জল দিলে কিন্তু এই গাছের শিকড় পচে গিয়ে গাছ মারা যেতে পারে। ওই জন্যে আপনাদেরকে বুঝে বুঝে জল দিতে হবে। মাটি যখন ভিজে থাকবে তখন কিন্তু আপনারা জল দেবেন না, যখন মাটি একদম শুকিয়ে আসবে তখন আপনারা জল দেবেন। আর একবার জল দেওয়ার পরে আপনারা বুঝে বুঝে জল দেবেন। খড় দেওয়া থাকলে কিন্তু মাটি সহজে শুকায় না, ওই জন্যে আপনাদেরকে জলটা বুঝে বুঝে দিতে হবে। যদি বেশি জল পড়ে যায় কিন্তু গাছ মারা যেতে পারে। এই গেল জলের কথা। এবার আসি বন্ধুরা সানলাইট। স্ট্রবেরি গাছ সানলাইট কিন্তু প্রচণ্ড পছন্দ করে। তো এর জন্যে কী করতে হবে, স্ট্রবেরি গাছকে 7 থেকে 8 ঘন্টা যেখানে রোদ্দুর থাকবে সেই জায়গায় আপনাদের এই স্ট্রবেরি গাছগুলোকে রাখতে হবে। 7 থেকে 8 ঘন্টা রোদ্দুরে রাখবেন গাছগুলোকে, রাখলে দেখবেন ফুল ফল প্রচুর আসছে আপনার কাছে। এবারে আসছি বন্ধুরা খাবার। খাবার হিসেবে কি দেবেন? স্ট্রবেরি গাছে খাবার হিসেবে ব্যবহার করবেন। তো আমি এখানে ব্যবহার করেছি খাবার হিসেবে খোল জল। প্রথমে আমি খোল জল দিতাম আর একটু জৈব সার ব্যবহার করতাম। তো এখন আমি এখানে জৈব সার ব্যবহার করব। তো জৈব সার হিসেবে আমি এখানে কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই। দেখুন, স্ট্রবেরি গাছে দেওয়ার জন্যে জৈব সার হিসেবে আমি এখানে কী কী নিয়েছি। এখানে নিয়েছি শিংকুচি, হাড়ের গুঁড়ো, সরিষার খোলের গুঁড়ো, নিম খোল। এইগুলোকে একসাথে মেশাতে হবে, মিশিয়ে এই গাছের চারিধারে অল্প অল্প করে বন্ধুরা দিয়ে দিতে হবে। তো আমি এবার এই খাবারগুলোকে মিশিয়ে আমি এই গাছের গোড়ায় অল্প অল্প করে আমি দেবো বন্ধুরা দুটো গাছে। দেখুন, তো আমি গাছের গোড়ায় একটু করে দিয়ে দেবো বন্ধুরা। আমি খাবারগুলো দিয়ে এই বিচুলিগুলো একটু সরিয়ে সরিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু হালকা জল দেবো। তো এখানে আমার খাবার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো হালকা করে। জল দেওয়া হয়ে গেছে। তো এবারে এই গাছগুলোকে পুরো ফুল সানলাইটে আমি রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওতে দেখলেন ফুল থেকে ফল আসার পরে কি কি পরিচর্যা করবেন সব কিছুই দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন কেউ থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।